হ্যালো, আমি শুভ। তান্ডব সিনেমার শুটিং সেট থেকে আরেকটি ছবি সামনে এসেছে, আর এটা দেখে মনে হচ্ছে এবার আর লিক বলা যাবে না, একদম পরিকল্পিতভাবেই এই ছবিটা ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়া। আর সবচেয়ে বড় কথা, শুধু শাকিব খান নন, এবার তার সঙ্গে রয়েছেন জয়া আহসান। ইয়েস, কিছুদিন আগেই আমি বলেছিলাম তাণ্ডবে জয়া আহসান থাকতে পারে, আজকে এই ছবিটা সেটা প্রমাণ করলো। মানে এখন এটা একদম অফিসিয়াল, শাকিব খান ও জয়া আহসান থাকছেন একসাথে তাণ্ডবে। ছবির ব্যাকগ্রাউন্ডে আমরা দেখতে পাচ্ছি শাকিব খান বসে আছেন একটা টিভি চ্যানেলের ইন্টারভিউ সেটে, পেছনে লেখা চ্যানেল বাংলা। এটা থেকেই একটা ক্লু পাওয়া যায় তাণ্ডবের গল্প সম্ভবত এই টিভি চ্যানেলকে কেন্দ্র করেই এগোবে। সেখানে হয়তো কোনো হামলা ঘটনা ঘটবে, আর সেই কাহিনীতে জয়া আহসান থাকবেন একজন সাংবাদিকের চরিত্রে। অনেক বছর পর শাকিব খান আর জয়া আহসানকে একসঙ্গে বড় পর্দায় দেখতে পাওয়া যাবে। নিঃসন্দেহে এটা ভক্তদের জন্য একটা বিশাল উপহার। কিন্তু একটা জিনিস নিয়ে আমার আপত্তি আছে, এত কিছু আগে থেকেই রিভিল করে দেওয়া কি ঠিক হয়েছে? তো এখনো আসেনি, জয়া আহসান থাকছেন, এটা যদি টিজারে একটা চমক হিসাবে রাখা হতো তাহলে দর্শকদের প্রতিক্রিয়া আরও ভীষণ লেভেলের হতো। এখন যা হচ্ছে, একের পর এক লিক ছবি আসছে, যার আর দেখা যাচ্ছে এগুলো খুব পরিকল্পিতভাবে তোলা, পরিকল্পনা করে ছড়ানো। আগের কিছু ভিডিও ছবি ছিল আউটডোরের শুটিং থেকে সাবিলার সঙ্গে শাকিব খানের, সেগুলো হয়তো সত্যি কেউ বাইরে থেকে ক্যাপচার করেছে। ইনডোর শুটিং ছবি একেবারে স্পষ্ট এইচডি কোয়ালিটির মতো, এটা নিশ্চিতভাবে ইউনিট থেকেই আপলোড করা হয়েছে। এটা নিয়েই আমার প্রশ্ন রায়হান রাফি ভাইয়ার কাছে, আপনার কি সিনেমার গল্প, চরিত্র, চমক সব আগেভাগেই বলে দিয়ে দর্শকদের ইমোশনাল ইমপ্যাক্ট কমিয়ে দিচ্ছেন না? টিজারে যদি এইসব ধামাকা থাকতো তাহলে দর্শকদের আগ্রহ, হাইপ আরও অনেক বেশি হতো। এটা ঠিক যে হাইপ তৈরি করা জরুরি, কিন্তু সেটা করার আরও ভালো উপায় আছে। এইভাবে সস্তা কন্টেন্ট দিয়ে আগেভাগে সব রিভিল করে দিলে আসল টিজার বা ট্রেলারের প্রভাব কমে যায়। যাই হোক, সব মিলিয়ে একটা বিষয় এখন একদম নিশ্চিত, তাণ্ডবে থাকছে শাকিব খান ও জয়া আহসান, আর গল্প ঘুরবে টিভি চ্যানেল এবং সাংবাদিকতাকে ঘিরে। শোনা যাচ্ছে এই সপ্তাহে টিজার রিলিজ হতে পারে।
সুতরাং এখন অপেক্ষা শুধু অফিসিয়াল ভিজুয়ালের। তবে আপনাদের কি মনে হয়, এভাবে আগেভাগেই সবকিছু রিভিল করে দেওয়া কি ঠিক হয়েছে, নাকি জয়া আহসানের মতো চমকগুলো টিজারেই রাখলে ভালো হতো? কমেন্টে জানাতে ভুলবেন না। শেয়ার করুন ভিডিওটা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ফিরে আসছি আরও বড় খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সিনেমার সঙ্গে থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন। Till then, take care.